মহারাষ্ট্রে কাজে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ মুর্শিদাবাদের শামশেরগঞ্জের যুবক নাজেম আনসারি। জানা যায়, একটি বিড়ি সংস্থার কাজে মহারাষ্ট্রের রত্নগিরি এলাকায় থাকত নাজেম। সোমবার সকালে কাজে যাওয়ার পর থেকে নিখোঁজ সে। চার দিন কেটে গেলে শুক্রবারেও খোঁজ না মেলায় উদ্বিগ্ন পরিবার। শামশেরগঞ্জ থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেছেন স্ত্রী রোজিনা খাতুন। ঘরের ছেলেকে ফিরে পেতে প্রশাসনের কাছে সাহায্যের আর্জি নাজেমের পরিবারের।
কিছুদিন আগে একটি বিড়ি সংস্থার কাজে মহারাষ্ট্রের রত্নাগিরি গিয়েছিলেন মুর্শিদাবাদের সামসেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রামের নাজেম আনসারি। পরিবারে মা নায়েমা বিবি, স্ত্রী রোজিনা খাতুন ও চার ছেলে মেয়ে। প্রতিদিনের মতো সোমবার সকালে কাজে যায় নাজেম, কিন্তু তারপরে আর কোনো খোঁজ পাওয়া যায়নি তার। অনেক খোঁজাখুঁজি করেও খোঁজ মেলেনি নাজেমের। মোবাইলে সুইচ অফ থাকায় ফোনেও যোগাযোগ করা যায়নি। চার দিন কেটে গেলে শুক্রবারেও খোঁজ না মেলায় উদ্বিগ্ন পরিবার। রীতিমতো আতঙ্কে কান্নায় ভেঙে পড়ে মা ও স্ত্রী। শামসেরগঞ্জ থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেছে স্ত্রী রোজিনা খাতুন। ঘরের ছেলেকে ফিরে পেতে প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানায় নাজেমের পরিবার।
হলো বোম্বাইয়ে কাজে গেছিলো, ওখান থেকে দু তারিখ থেকে নিখোঁজ। সকাল নটাতে বের হয়েছে গোসল টোসল করে, প্যান্ট শার্ট পরে, আর ফিরেনি বাসা। আমরা জানলাম, ফোন করছি, ফোনে পাচ্ছি না,
ফোন কি আছে?
ফোনে সুইচ অফ বলছে। আমাদের ওখানে লোক আছে অনেক, লোক ছাড়ানো ছাড়া আছে, পুলিশকে জানানো, ওখানে জানাচ্ছে, এখানে জানানো হয়নি। বিড়ির লেবেল লেগেছিল, বিড়ি সেল করতে। তারা বলছে যে ওরাও খুঁজছে, অনেক লোক পাচ্ছে না, কেউ কোথাও মানে পাচ্ছে না ওকে।
আপনার ছেলে মেয়ে কটা?
চারটা।
মাউন্ট লিটেরা জি স্কুল এখন জঙ্গিপুরে। আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে একটি আদর্শ ইংরেজি মাধ্যম স্কুল। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা অডিও ভিজুয়াল ক্লাস, গ্রন্থাগার, ল্যাব, কম্পিউটার রুম, শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম, খেলার মাঠ, সুইমিং পুল এবং আবাসনের সুব্যবস্থা সহ রয়েছে স্কুল বাসের পরিষেবা। প্রতিটি শিশুর স্বপ্ন পূরণের সাথী Mount Litera Zee school. Mount Litera, think education, think Zee learn, Jangipur, Murshidabad. দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন।